হোমারের লেখা দুটো বিখ্যাত মহাকাব্য হল ইলিয়াড এবং ওডিসি। ইলিয়াডে আমরা পাই ট্রয় যুদ্ধের কাহিনী, কেন সেই যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধ শেষ কিভাবে হয়েছিল। আর ওডিসিতে আমরা পাই যুদ্ধের শেষে গ্রিক বীর ওডিসিয়াস কেমন করে দীর্ঘ সমুদ্র যাত্রা শেষ করে বাড়ি ফিরতে পেরেছিলেন। আমরা প্রথমেই জেনে নেব কি কারণে ট্রয় যুদ্ধ হয়েছিল, অর্থাৎ ইলিয়াডের গল্পটা। ট্রয় যুদ্ধের সূচনা হয় তলোয়ার বা রক্তপাত দিয়ে নয়, বরং একটি আপেলের মাধ্যমে। বিবাদের apple, apple of discord. Thetis ও পেলেউসের বিয়েতে সবাইকে আমন্ত্রণ জানানো হয়, শুধু একজন ছাড়া। তিনি ছিলেন কলহের দেবী এরিস। অপমানিত এরিস সেই ভোজসভায় ছুড়ে দেন একটি সোনালি আপেল, যাতে লেখা ছিল সর্বশ্রেষ্ঠার জন্য। হেরা, অ্যাথিনা ও অ্যাফ্রোডাইট তিন দেবী দাবি করেন এই আপেল তাঁদের প্রাপ্য। কেউই পিছু হটতে রাজি নন। এই দ্বন্দ্ব মেটাতে জিউস সিদ্ধান্ত নেন এই বিচার করবেন একজন মানুষ, ট্রয়নগরের যুবরাজ প্যারিস, যিনি ছিলেন রাজা প্রিয়ামের পুত্র। তিন দেবী প্যারিসকে মন জয় করার জন্য উপহার প্রস্তাব দিলেন। হেরা বললেন, তোমাকে আমি রাজত্ব ও ক্ষমতা দেব। অ্যাথেনা বললেন, জ্ঞান ও যুদ্ধে বিজয় দেব। অ্যাফ্রোডাইট বললেন, আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী দেব। প্যারিস বেছে নিলেন অ্যাফ্রোডাইটকে। সেই পুরস্কার স্বরূপ তিনি লাভ করলেন হেলেনকে, যিনি তখন স্পার্টার রানী এবং রাজা মেনেলাউসের স্ত্রী। প্যারিস স্পার্টা ভ্রমণে এসে হেলেনকে প্রলুব্ধ করে অপহরণ করে নিয়ে গেলেন ট্রয়ে। এতেই ফুঁসে উঠল গোটা গ্রিস। মেনেলাউস সকল গ্রিক রাজাকে স্মরণ করিয়ে দিলেন তাদের শপথ, হেলেনকে রক্ষা করবেন সবাই। তখন জড়ো হল গ্রিসের শ্রেষ্ঠ বীরেরা, অ্যাগামেমনন, অ্যাকিলিস, ওডিসিয়াস, অ্যাজাক্স, আরও অনেকে। শুরু হলো দশ বছরের দীর্ঘ ট্রয় যুদ্ধ। যুদ্ধের মূল বীর ছিলেন অ্যাকিলিস। তার শরীর ছিল প্রায় অজেয়, তবে তার একমাত্র দুর্বলতা ছিল তার গোড়ালি। যখন হেক্টর, ট্রয়ের রাজপুত্র, অ্যাকিলিসের বন্ধু প্যাট্রোক্লাসকে হত্যা করলেন, তখন অ্যাকিলিস প্রতিশোধ নেন। তিনি হেক্টরকে হত্যা করেন এবং তার মৃতদেহ ঘোড়ার গায়ে বেঁধে নগরের চারপাশে টানতে থাকেন। পরে বৃদ্ধ রাজা প্রিয়াম সাহস করে অ্যাকিলিসের কাছে গিয়ে ছেলের মৃতদেহ ফেরত চাইলেন। অ্যাকিলিস করুণা করে দেহটি ফেরত দিলেন। তবুও যুদ্ধ থামে না। অ্যাকিলিস পরে প্যারিসের ছোঁড়া এক বিষাক্ত তীরে নিহত হলেন, যা গিয়ে লাগে ঠিক তার গোড়ালিতে। যুদ্ধ যখন দীর্ঘ হয়ে পড়ে তখন অডিসিয়াস একটি দুঃসাহসী পরিকল্পনা করলেন, ট্রোজান হর্সের। তিনি একটা বিশাল কাঠের ঘোড়া বানানোর প্রস্তাব দিলেন, যার ভিতরে গোপনে গ্রিক যোদ্ধারা থাকবে। গ্রিকরা মিথ্যা করে যুদ্ধবিরতির অভিনয় করে সৈন্যরা জাহাজে উঠে চলে গেল, শুধু রেখে গেল সেই ঘোড়াটি। ট্রয়ের লোকেরা এটাকে বিজয়ের উপহার ভেবে শহরের মধ্যে নিয়ে এলো। রাতে ঘুমিয়ে পড়লে ঘোড়ার ভিতর থেকে ওডিসিয়াস ও তার সঙ্গীরা বেরিয়ে এসে নগরের ফটক খুলে দিল। বাইরে থেকে ঢুকে পড়ল গ্রিক বাহিনী।
ট্রয় হলো ধ্বংস, হেলেন আবার গ্রিসে ফিরে গেলেন। কিন্তু ওডিসিয়াসের কাহিনী এখানেই শেষ নয়। নিজের রাজ্য ইথাকায় ফিরতে তাকে লড়াই করতে হয় আরও দশ বছর, যার গল্পটা আমরা পড়ি আরেকটি মহাকাব্য ওডিসিতে। পথে তিনি পড়লেন একচোখা দৈত্য সাইক্লোপস পলিফেমাসের খপ্পরে, কখনো জাদুকরী সার্সির জাদুতে, কখনো মরণঘাতী সাইরেনদের গানে বিভ্রান্তির মুখে, কখনো বা সমুদ্র দেবতা পসাইডনার ক্রোধে। এই দীর্ঘ যাত্রার সময় তার স্ত্রী পেনিলোপি নিজের সতীত্ব রক্ষা করেন এক অনন্য কৌশলে। তিনি বলেন, মৃত শ্বশুরের জন্য এক সব বস্ত্র বুনছেন, বোনার পরে বিয়ে করবেন, কিন্তু প্রতি রাতে সেই বোনা কাপড় খুলে ফেলেন। এই কৌশল পেনিলোপস ওয়েব বা পেনিলোপের বুনন নামে পরিচিত। শেষে ওডিসিয়াস ছদ্মবেশে দেশে ফিরলেন। প্রতিযোগিতায় নিজ ধনুক ছুঁড়ে তীর ছুঁড়ে সব পাত্র প্রার্থীকে বধ করলেন। নিজের স্ত্রী পেনিলোপি ও পুত্র টেলিম্যাকাসকে পুনরায় ফিরে পেলেন। এই হল ট্রয়ের যুদ্ধের কাহিনী এবং ইলিয়াড ও ওডিসির গল্প।